প্রথম প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের যেই মাঠে খেলবে, Nassau County ground, drop in pitch. Drop in পিচের কারণে যে সবচেয়ে শক্তিশালী দলও কিন্তু পিচটা সম্বন্ধে খুব বেশি আইডিয়া করতে পারেনি। এখন there's lil bit of up and down bounce, আর আউটফিল্ডটা স্লো। এই পয়েন্টগুলি you have to read the wicket এক নম্বর, and you have to read the surroundings. তারপরে যে সাউথ আফ্রিকার উইকনেসগুলো কি, কোন খেলোয়াড়ের কোন উইকনেস আছে, সেটা তো নিশ্চয়ই আমাদের অ্যানালিস্ট আছে, সেটা সবসময় তারা দেখছে, তারা হোমওয়ার্ক করছে অল the players. সেই জিনিসগুলো হয়তো আমি পরীক্ষার আগে গেলাম, রাতভর পড়লাম, কিন্তু পরীক্ষার যখন প্রশ্ন আসলো তখন যদি কমন না পড়ে তাহলে মুশকিল আছে। এবং ইনস্ট্যান্ট থিঙ্কিং, নাজমুল হোসেন শান্তর একটা প্রবলেম হয়ে গেছে, যখন নিজের পারফরমেন্সটা ভালো না হয় তখন কিন্তু একটা দলকে লিড করাও ডিফিকাল্ট হয়ে যায়। আমার নিজের পারফরমেন্সটা যদি একটু আমার নিজের উপর আস্থাটা আসে, তখন আমি আমার ট্রুপসকে নিয়ন্ত্রণ করতে পারি এবং সুন্দরভাবে পরিচালিত করতে পারি। এই জায়গাটাতে he is under pressure, এটা মানতেই হবে। এবং সাউথ আফ্রিকা একটা খুবই শক্তিশালী দল, যদিও নেদারল্যান্ডসে খেলার সময় দু চারটা হোঁচট তারা খেয়েছিল।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
এই হোঁচট খাওয়ার হ্যাবিটটা কিন্তু সাউথ আফ্রিকার আছে। তারা ইনিশিয়াল স্টেজে ভালো খেললেও পরবর্তী একটা খুব ক্রুশিয়াল জায়গায় যে তারা হেরে যায়, চোকার্স ট্যাগ তো তাদের আছেই, কিন্তু ওইটার দিকে তাকিয়ে থাকলে হবে না। You have to play your best game. Number one হলো utilization of the power play, যেটা আমরা একেবারেই করতে পারিনি। 2, 3, 4টা উইকেট পড়ে যাচ্ছে পাওয়ার প্লেতে। যদি শুরুটাই এত বিচ্ছিন্ন হয় তাহলে পরবর্তীতে কত দূর একটা দল টেনে নিয়ে যেতে পারে। তো সেই জায়গায় পাওয়ার প্লে ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখতে হবে that wicket, সবাই আমরা বুঝে গেছি ক্রিকেটে মোটামুটি যারা যে 180 প্লাস উইকেট না, এটা হলো যে আমি 180 টার্গেট করি, ওইভাবে খেলতে যাই, ওইভাবে মারতে যাই, তাহলে আমার উইকেট চলে যাবে, আমি 120-ও পৌঁছতে পারবো না। So you've got to assess যে এই দু তিনটা ম্যাচ যা হয়েছে উইকেটের নেচারটা কী হবে সেটা দেখে ওইভাবে অ্যাপ্রোচটা আনা দরকার। যদি ব্যাটিং করি আগে, আর যদি বোলিং করি আগে, তাহলে তো আমার টার্গেটটা জেনেই গেলাম অপর দল কি করেছে, সেই অনুপাতে খেলা it's easier. So যদি বাংলাদেশ টসে জয়লাভ করে, I think they should chase, যে অন্তত টার্গেটটা জেনে নেই, কারণ প্রথম ইনিংসে খেলে সেফ টার্গেট কি হবে সেটা নির্ধারণ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। So main thing is play good cricket. অনেক সময় একটু চাপে পড়লেই দিশেহারা হয়ে যাচ্ছে। এটা আমি বুঝি না কেন যেন ওরা মনে করে যে 20-20 ওভার ক্রিকেট এত স্বল্প পরিসরের যে দুটা তিনটা ডট বল হলেই যে পরের বলটার গুণগত মান না দেখে আমি তার উপরে চড়াও হবো না। Let it go. মাঝে মাঝে you got to give space to the bowler. একটু বোলার যখন ভালো বল করছে তাকে সমীহ করে বলো, বল দেখে শুনে খেলো। কিন্তু আমাদের প্রি মেডিটেটেড শটস অনেক বেশি হয়। হ্যাঁ, আমি জানি এই ফর্ম্যাটে এটা দরকার হয়, পাওয়ার হিটিংয়ের দরকার হয়, কিন্তু তখন নিজের উপর একটু আস্থা আসলে তখন বোলারদের আস্থার উপর টক্কর দেওয়া যায়। But do not allow pressure to make you lose your wicket. তো সেই জায়গায় অনেক, যেহেতু আমরা এই অবস্থানে আছি, ব্যাটিং অর্ডার এত লড়বড়ে, সেই কারণে এই কথাগুলি বলছি। বোলিংয়ের দিক থেকে কিচ্ছু করতে হবে না। যেই কাজটা শ্রীলঙ্কার সঙ্গে করেছে বোলাররা, just discipline line and length bowling করে গেলে, এবং যেভাবে খুবই খুশি আমি যে সবগুলো ক্যাচ সেদিন ধরেছে। বাংলাদেশের ক্যাচিং ডিপার্টমেন্টেও উইকনেস আমরা গত কয়েকটা ম্যাচে দেখেছি। সবগুলো ক্যাচ যেগুলো উঠেছে, কঠিন ক্যাচ, সহজ ক্যাচ, যাই হোক, সবগুলো ধরেছে। এবং এই দুইটা বোলিং ডিপার্টমেন্ট যদি একই রকম খেলে তাহলে কিন্তু সাউথ আফ্রিকাকে ঘাম ঝরাতে পারবে।